যখনই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্ব ছিল না, তখন একদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের আরশে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল। তখন আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে এক যুগে বলল, হে পরওয়ারদিগার, আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তাসবিহ ও ইবাদতে ব্যস্ত রয়েছি, তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ কেমন হবে, কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে, সেই বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। তবে জেনে রাখো, আমি তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য শুনে ফেরেশতারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর আল্লাহ তাআলা তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালামকে। আল্লাহ প্রথমে হযরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো, যেই মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব। হযরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আর্তনাদ করে বলল, হে জিব্রাইল, তুমি আমাকে কোথাও নিয়ে যাচ্ছ? তিনি বললেন, আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে এমন এক মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে। কিন্তু মাটি কাঁদতে কাঁদতে বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ তাআলা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেবেন। অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সেই আযাব আমাকেই ভোগ করতে হবে, অথচ আল্লাহর আযাব সহ্য করার মতো শক্তি আমার নেই। অতএব তুমি আমার পক্ষ থেকে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে। মাটির এই আর্তনাদ শুনে জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং মাটির অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন, কিন্তু মাটির আর্তনাদে তিনিও খালি হাতে ফিরে আসেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিসসালাম ও একইভাবে ফেরত যান। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। মাটি তাকেও কাকুতি মিনতি করল, কিন্তু আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় ফেরত যাব না, কেননা আল্লাহ আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহর আদেশ অবশ্যই পালন করব।
এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহর দরবারে ফিরে গেলেন। আল্লাহ সন্তুষ্ট হয়ে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ, তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি, মানব জাতির রূহ কবজ করার দায়িত্ব। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি যদি মানুষের জান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে। আল্লাহ উত্তরে বললেন, তুমি চিন্তা করো না, আমি প্রতিটি মুহূর্তের জন্য আলাদা কারণ সৃষ্টি করব। কেউ অসুস্থতায়, কেউ দুর্ঘটনায়, কেউ বার্ধক্যে মারা যাবে, মানুষ তোমাকে দোষ দিবে না। এরপর ফেরেশতারা মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সেই মাটি রেখে দিল। বৃষ্টি ও রোদে মাটি শুকিয়ে গেল। কয়েক বছর পর আল্লাহর কুদরতে হযরত আদম আলাইহিসসালামের দেহের আকৃতি গঠন হলো। আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন, দেহটিকে বেহেশতে নিয়ে যাও। ফেরেশতারা দেহটিকে বেহেশতে রেখে দিল। আত্মাবিহীন অবস্থায় ফেরেশতারা এসে সেই দেহ দেখে শুকরিয়া আদায় করত। তারা বলাবলি করত, এটাই হবে পৃথিবীর খলিফা। কিন্তু ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হননি, বিদ্রুপ করে হাসত এবং ঠাট্টা করত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, আদম আলাইহিসসালামের রূহ এনে তার দেহে প্রবিষ্ট করো। তার রূহ এনে আদম আলাইহিসসালামের দেহে প্রবিষ্ট করল। সাথে সাথে আদম আলাইহিসসালামের অঙ্গ প্রত্যঙ্গ সংকীর্ণ হল। তিনি আস্তে আস্তে উঠে বসলেন। বসার সাথে সাথে একটি হাসি দিলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হলেন। আদম আলাইহিসসালাম শুকরিয়া হিসাবে 2 রাকাত নামাজ আদায় করলেন। এরপর তার জন্য স্বর্ণমুক্তা রত্ন খচিত সিংহাসন আনা হলো। আদম আলাইহিসসালাম তাতে বসলে আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, আদমকে সম্মান প্রদর্শনের জন্য তোমরা সেজদা করো। সকল ফেরেশতারা সেজদা করল, শুধু আজাজিল ব্যতীত। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, আজাজিল, তুমি কেন আমার হুকুম অমান্য করলে? আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি ধারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন ধারা। আগুনের স্বভাব সবসময় উপরের দিকে উঠে, আর মাটির স্বভাব সব সময় নিচে থাকে। যদি প্রয়োজন হয় তবে সেই আমাকে সেজদা করবে, আমি কেন মাটির তৈরি আদমকে সেজদা করতে যাব? যখন আজাজিল এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালেন, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথেই আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দিগি করেছি, এবং ফেরেশতাদের বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত ও খেদমতের উসিলায় আপনার নিকট কয়েকটি জিনিস চাইছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও বলো। শয়তান বলল, হে মেহেরবান খোদা, অন্তত আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ বলেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। ইবলিস আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলল, হে মালিক, আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো, তবে শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই ধোঁকা দিয়ে গুনার কাজে প্রবৃত্ত করো না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধ ক্ষমা করে দিব। আর যারা আমার প্রকৃত বান্দা, তাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করা হলো। অতঃপর হযরত আদম আলাইহিসসালামের সিংহাসন আল্লাহর আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। সেখানে তাকে পরিপূর্ণ স্বাধীনতা দেওয়া হলো এবং সকল নিয়ামত উপভোগের অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিসসালামের মন কোনো দিকেই আকৃষ্ট হল না। তিনি শুধু ইবাদত বন্দিগি ও নীরবতায় দিন কাটাতেন। প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। অসীম নিয়ামতের মাঝেও তিনি সঙ্গীর অভাব অনুভব করলেন এবং আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন। আল্লাহ তাআলা এই অবস্থা দেখে হযরত জিবরাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের নিকট পাঠালেন। জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আদম, জান্নাতে আপনাকে কেমন লাগছে? আদম আলাইহিসসালাম উত্তর দিলেন, ভাই জিবরাইল, সবই ভালো লাগছে, চারপাশের পরিবেশ প্রশংসার যোগ্য, তবু মনে এক অদ্ভুত অভাব অনুভব করছি যা আপনাকে বুঝিয়ে বলতে পারছি না। আপনি আল্লাহর নিকট জেনে নিবেন এ কিসের জন্য আমি অনুভব করছি। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে এই অভাব পূরণের জন্যই পাঠিয়েছেন। চিন্তা করবেন না, খুব অল্প সময়ের মধ্যেই আল্লাহ আপনার অভাব দূর করবেন এবং আপনার মন ভালো করবেন। এ কথা বলেই জিবরাইল আলাইহিসসালাম বিদায় নিলেন। পরের দিন ফজরের পূর্বে আল্লাহর ইচ্ছায় জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার কাছে আসলেন। এরপর কুদরতি কায়দায় আদম আলাইহিসসালামের একটি বাম পাজরের হাড় বের করে নিলেন। তারপর উক্ত হাড়ের উপর রক্ত মাংস চামড়ার আবরণ দিলেন এবং তাতে সজোরে ফু দিলেন। সাথে সাথে সেই হাড় একজন নারীর আকৃতি ধারণ করল।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে জাগালেন। আদম আলাইহিসসালাম জেগে উঠেই তার সামনে অপরূপ সুন্দরী চাঁদের মতো উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তাকিয়ে রইলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আদম, ইনি আপনার জীবনসঙ্গী বিবি হাওয়া আলাইহিসসালাম। এই কথা শুনে আদম আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের অতৃপ্তি মুহূর্তেই দূর হয়ে গেল, হৃদয়ের মাঝে আনন্দ ছড়িয়ে পড়ল। তিনি এত আনন্দিত হলেন যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তাফসিরের কিতাবে এসেছে, পৃথিবীতে আল্লাহ যেই কয়েকজন নারীকে সবচেয়ে বেশি সৌন্দর্য দান করেছেন তাদের মধ্যে হযরত হাওয়া আলাইহিসসালাম ছিল অন্যতম। হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘ সময় বিবি হাওয়া আলাইহিসসালামের দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হতে অগ্রসর হলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। সর্বপ্রথম আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন। আদম আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের দেখানো পদ্ধতিতে বিবি হাওয়া আলাইহিসসালামকে বিয়ের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের এই আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের বিবাহর সিদ্ধান্ত নিলেন এবং বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিসসালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহর আদায় করুন। আদম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, এই বিবাহের মোহর আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বলেন, হে আদম, তোমার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ পাঠ করা। তখন হযরত আদম আলাইহিসসালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলেন, আর এর মাধ্যমেই আদম ও হাওয়া আলাইহিসসালামের বিবাহ সম্পন্ন হলো। বিবাহ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা তাদের জান্নাতে আনন্দের সাথে বসবাসের সুযোগ দিলেন এবং বললেন, হে আদম, মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সব নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে এর কাছেও যেও না এবং এর ফল ভক্ষণ করো না। তাফসিরে কিতাবে এসেছে সেই গাছটির নাম ছিল গন্দম গাছ। এরপর হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম অতীব আনন্দে আরাম আয়েশে জান্নাতে বসবাস করতে লাগলেন। এই দিকে শয়তানকে আল্লাহ তাআলা জান্নাতের বাহিরে থাকার নির্দেশ দিলেন। তখন সে বসে আদম ও হাওয়ার সর্বনাশের চিন্তায় দিনরাত ব্যস্ত হয়ে গেল। জান্নাতে থাকাকালীন সময় সে যেই দোয়া ও দুরূদ পড়ে কঠিন কাজ আয়ত্ত করেছিল সেই সব দোয়া পড়তে শুরু করল। এক সময় সেই ইসমে আজম পাঠ করে জান্নাতের ফটকের নিকটে পৌঁছে গেল। সেখানে একটি ময়ূর বসা ছিল। ময়ূর শয়তানকে দেখে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবারও জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর বলল, হযরত আদম আলাইহিসসালাম সেখানে থাকাকালীন সময় কারো প্রবেশের অনুমতি নেই। তখন শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কখনো বৃদ্ধ হবে না, মৃত্যু তোমাকে স্পর্শ করবে না, কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে এবং জান্নাতের নিয়ামত ভোগ করতে পারবে। ময়ূরের মন নরম হয়ে গেল। তখন সে শয়তানকে নিয়ে গেল জান্নাতের ফটকের প্রহরী বিশাল এক সাপের কাছে। সাপ সব ঘটনা শুনে শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা, আমি আরশে আজিমের নিচে থাকতাম, সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখিয়েছি যা পড়লে সব উদ্দেশ্য পূরণ হয়। সাপ বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো তুমি আমাকে জান্নাতের ভেতরে প্রবেশ করাবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম জান্নাতে থাকাকালীন কাউকে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, তবে এটা আমার পক্ষে সম্ভব নয়। তখন শয়তান বলল, যদি তুমি রাজি থাকো তবে আমি তোমার মুখ দিয়ে প্রবেশ করব, এতে আল্লাহর হুকুম ভঙ্গ হবে না। সাপ যুক্তিটি মেনে নিয়ে হা করল। শয়তান সাপের মুখে প্রবেশ করল এবং বলল, হে সাপ, তুমি আমাকে হাওয়ার কাছে নিয়ে চলো। তখন সাপ শয়তানকে মুখে নিয়ে হাওয়া আলাইহিসসালামের নিকটে উপস্থিত হল। শয়তান তখন সাপের মুখ থেকে কান্নার আওয়াজ তুলল। সেই শব্দে জান্নাতের হুর গেলেমানরা সমবেত হল এবং হাওয়া আলাইহিসসালামও এসে পৌঁছালেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছ? শয়তান উত্তর দিল, আমি তোমাদের ভবিষ্যতের কথা ভেবে কাঁদছি। আল্লাহ তোমাকেও তোমার স্বামী আদমকে জমিনে পাঠিয়ে দেবেন। আমি লাউহে মাহফুজে তা দেখেছি, তাই কাঁদছি। হাওয়া আলাইহিসসালাম বললেন, তোমার কথা সত্য কিনা তা আমি কিভাবে বুঝব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করছি, যদি আমার কথা মিথ্যা হয় তবে আল্লাহর লানত আমার উপর পতিত হোক। শয়তানের এমন শপথে হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তবে পৃথিবীতে নির্বাস থেকে মুক্তির কোনো উপায় আছে কি? শয়তান বলল, আছে, তবে তোমার গ্রহণ করবে না। হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি অবশ্যই গ্রহণ করব, বলো। শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের ফল যদি তোমরা ভক্ষণ করো তবে চিরকাল জান্নাতে থাকতে পারবে, আর যদি না খাও তবে শীঘ্রই জমিনে পাঠানো হবে, তোমরা জান্নাত থেকে বিতাড়িত হবে। শয়তানের কথায় হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল। তিনি আস্তে আস্তে গন্দম গাছের কাছে গেলেন এবং সেখান থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক নিজে খেলেন, বাকি অর্ধেক আদম আলাইহিসসালামের জন্য নিয়ে এলেন। তিনি আদমকে বুঝিয়ে বাকি অংশ খাওয়ালেন। আদম ও হাওয়া গন্দম গাছের ফল খাওয়ার সাথে সাথেই তাদের দেহ থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যেই মেশকের সুঘ্রাণ বের হতো তা বন্ধ হয়ে গেল। তখন তারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন, কিন্তু এ কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন এবং ফেরেশতাদের নির্দেশ দিলেন, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। তখন জিবরাইল আলাইহিসসালাম সহ ফেরেশতারা আদম ও হাওয়াকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই গল্প? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই গল্পের পরবর্তী অংশ দেখতে চাইলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।